আমি এখন চলেছি যাকে নিয়ে এখন পুরো পশ্চিমবঙ্গ তোলপাড়, এমনকি ইন্ডিয়াও তোলপাড় বলা যেতে পারে, সেই ডাক্তারি পড়ুয়া ছাত্রী মৌমিতা দেবনাথের ঠিক বাড়ির সামনে দেখো পুলিশ গাড়ি দাঁড়ানো রয়েছে এবং রাস্তাটি ব্যারিকেড করে আটকানো। বাঁদিকে যে সাদা রঙের উঁচু বাড়িটা দেখতে পেলে ওইটি তার বাড়ি এবং সামনে পুলিশ বসা রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি দীপা। আমি আজ আবার চলে এসেছি একটি ব্লগ নিয়ে। তোমাদের আশা করি খুব ভালো লাগবে ব্লগটি। তো গতকাল চোদ্দোই আগস্ট যে রাত দখলের লড়াইয়ে মেয়েরা নেমেছিল, আমিও তার অংশীদার হয়েছিলাম। তো আমরা সামনের দিকে যখন এগিয়ে যাচ্ছিলাম, তো ওখানে যাদের হাতি খালি ছিল, এই দাদা বা ভাইয়েরা মিলে ওখানে সবার হাতে একটা করে মোমবাতি ধরিয়ে ধরিয়ে দিচ্ছিল যাতে আমরা খালি হাতে না যাই। তো এটা ভীষণই ভালো লেগেছিল আমাদের। তো রাত দখলের লড়াইয়ে আমরাও নেমেছিলাম। আর যে ডাক্তারি পড়ুয়ার কথাটি বললাম, তার বাড়ি আমারই পাড়াতে। তো ওর বাড়ির সামনে থেকেই আমাদের যাতায়াত করতে হয়, তাই ওর বাড়ির সামনে থেকেই আমরা এগিয়ে এসেছিলাম। এখন আমরা এইচবি টাউন হয়ে সোজা এগিয়ে যাচ্ছি সোদপুর ট্রাফিক মোড় বা বিটি রোডের উদ্দেশ্যে, যেখানে একটা জমায়েত হবে সবার। আজ সবাই রাস্তায় নেমেছে, শুধুমাত্র মেয়েদের রাত দখলের লড়াই বলে নয়, এখানে আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছে ছেলেরাও। তাদেরও আজকের মানে দেখানোর দিন যে সব ছেলেরাই ধর্ষক হয় না, সব ছেলেরাও এরকম হয় না, কিছু ছেলে ভালোও থাকে। তো তারা সেটাকেই প্রমাণ করার উদ্দেশ্যে শুধুমাত্র মেয়েরা ছিল না, ছেলেরাও সমান সমান পায়ে পা মিলিয়ে আমাদের সঙ্গে চলেছে। তো যত এগোচ্ছিলাম সামনের দিকে ভিড়টা অসম্ভব বাড়ছিল, কাতারে কাতারে লোক সব এগিয়ে আসছিল। দেখতেই পাচ্ছ বয়স্ক থেকে ছোট বাচ্চা মোটামুটি ছিল, অনেকেই ছিল। তো এই মিছিলের ভাগিদার হতে পেরে খুব ভালো লাগছে। যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফেমাস ইউটিউবার শিবাজি দাঁড়িয়ে কথা বলছে, অনেকেই এনাকে চিনে থাকবেন। ইনিও আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে সমানভাবে চলেছে। অনেকেই ফ্ল্যাগ হাতে ঘুরছিল, কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে আমাদের মনে হচ্ছিল না, যদিও তখন রাত বারোটা বেজে গেছে। আমরা কীভাবে স্বাধীন হয়েছি যে রাতের বেলা মেয়েরা আজকে কলেজেও সুরক্ষিত নয়, তাহলে রাস্তাতে সেগুলো তো আমরা বাদই দিলাম। আমরা চেয়েছি যে এর যে মেয়ের মাথা সে ধরা পড়ুক, জানি না আদৌ ধরা পড়বে কিনা, কিন্তু সাধারণ নাগরিক হিসেবে যেটুকু করার কর্তব্য সেইটুকু অন্তত আমরা করতে পেরেছি।
তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। কি আর বলবো, একটা মানে খুব বলার মতো তো এখানে সেরকম কিছু নেই। একটা মেয়েকে কতটা কষ্ট দিয়ে মারা হয়েছে সেটা বুঝতে পারছি। এখানে সাংবাদিকেরাও উপস্থিত হয়েছেন। তো এটি হচ্ছে petrol pump, B T road traffic মোড় পেট্রোল পাম্প। এখানে সবাই জড়ো আমরা হই এখান থেকে। তারপর আস্তে আস্তে আমরা আবার খানিকক্ষণ দাঁড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কারণ জায়গাটি মানে এত লোক আসছিল কাতারে কাতারে, সবাই যদি ওখানে দাঁড়িয়ে থাকি তাহলে সবারই মানে অন্য দিক থেকে আরও লোকেরা আসছিল, তাদের তাহলে অসুবিধা হয়ে যেত। তাই আমরা বেরিয়ে গেলাম। শুধু আমরা নয়, আমাদের মতন বহু মানুষ যারা ওখানে খানিকক্ষণ দাঁড়ালো, দাঁড়ানোর পরে সব বেরিয়ে গেল। আস্তে আস্তে আমরা জায়গাটিকে খালি করে দিচ্ছিলাম। অবশেষে বাড়িতে আমরা ফিরলাম, তখন প্রায় রাত দেড়টা বাজে, কিন্তু মনে হলো না যে আজকে রাত দেড়টা বাজে। সারা রাস্তায় শুধু লোক, শুধু লোক আর শুধু লোক। তো বন্ধুরা, তোমরাও খুব সাবধানে থেকো, ভালো থেকো। আর কিছু আমার বলার নেই। তবে ফেরার সময় একটি বাচ্চার হাতে একটি ফ্ল্যাগ দেখলাম, যেটা দেখে ভীষণ ভালো লাগলো। ধন্যবাদ।